কবি আবুল বাশার বাচ্চু সাহেব, এনার প্রতীক হলো গোলাপ ফুল। ইনি নির্বাচনে একজন প্রার্থী। আমরা বাংলাদেশ গাড়ি চালক সমিতির যে নির্বাচনটি হচ্ছে, নির্বাচন কেন্দ্রের মধ্যে আমরা সকাল থেকে এখানে বিভিন্ন ধরনের প্রার্থী যারা, ভোটার যারা, তাদের সাক্ষাৎ গ্রহণ করছি এবং সকাল থেকে আমরা দেখছি শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোনো রকম কোনো প্রকার এখানে অকারেন্স ঘটে নাই। পাশাপাশি আমরা ভোট শেষ হলে ভোট গণনা পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব এবং এর ফলাফল আমরা প্রচার করব। ঠিক এই কবি সাহেবের কাছে আমরা জিজ্ঞাসা করব, আপনি যে একজন প্রার্থী, এখানে কোনো প্রভাবিত করা হচ্ছে কিনা, কাউরে টাকা পয়সার লোভ দেখানো হচ্ছে কিনা, কোনো ভয়ভীতি হচ্ছে কিনা, নির্বাচন কেমন হচ্ছে, এই বিষয়ে যদি একটু বলতেন।
আমি বলবো এখানে খুব সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। আমরা সবাই গাড়ি চালকরা ভাই ভাই, তারপরেও পক্ষ বিপক্ষ থাকে এবং আমার গোলাপ ফুল প্যানেল এবং ছাতা প্যানেল উভয়ই আমরা আনন্দের সাথে সকাল 8টা থেকে আমরা ভোট দিচ্ছি। আল্লাহর রহমতে এখানে কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকমের নিয়মতান্ত্রিকভাবেই আমাদের এখানে ভোট হচ্ছে, কোনো সমস্যা হয়নি এই পর্যন্ত।
পাশাপাশি আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই, সেটি হলো, ধরুন 3 বছর পর পর আপনাদের এই নির্বাচনটা হয়, যেহেতু কেন্দ্র কমিটি নির্বাচন আপনারা করছেন, কেন্দ্র নির্বাচন পরে আপনার আবার বিভাগীয় পর্যায়ে আবার নির্বাচনের শাখা শাখা পুল।
না, এটা শাখা পরিবহন পুল শাখা কমিটির নির্বাচন, এরপরে কেন্দ্রীয় কমিটির নির্বাচনও হবে সারা দেশে।
আচ্ছা, এই এখন তো ধরেন আপনার অন্তর্বর্তী সরকার, আপনারা নির্বাচনে কামিয়াবি হওয়ার পরে আপনাদের কোনো সরকারের কাছে চাওয়া পাওয়ার কোনো বিশেষ বিষয় আছে কিনা, থাকলে একটু বলতে পারেন পয়েন্টগুলা।
জি জি। সরকারের কাছে চাওয়া পাওয়ার মধ্যে আমরা দীর্ঘদিন আমাদের সে 15 সালে স্কেল দিয়েছে, দীর্ঘদিন আমরা বেতন বৈষম্যে ভুগতেছি। বিশেষ করে আমাদের যারা কর্মচারী আছি তারা যে বেতন পায় তা দিয়ে আমাদের চলাচল খুবই কষ্টকর। এই 15 সাল থেকে আমরা দাবি করে আসছি পে স্কেলের মহার্ঘ ভাতার, কিন্তু এখনও বাস্তবায়ন হয় নাই। বারবার শোনা যাচ্ছে যে মহার্ঘ ভাতা দিবে দিবে, কিন্তু আমরা কিচ্ছু পাচ্ছি না। দিন দিন আমরা সব গাড়ি চালক ভাইরাই এবং আমাদের কর্মচারীরা, গাড়ি চালক বলতে আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা সবাই ঢাকা শহরে অনেক টাকা দিনাপত হয়ে অনেক কষ্টে জীবনযাপন করতেছে। আমরা আশা করি সদস্য সরকার আমাদের বিষয়টি বিবেচনা করে আমাদের দ্রুত পে স্কেল বা মহার্ঘ ভাতা যেটাই দেওয়ার একটু দিবেন, তাহলে আমরা ভালোভাবে চলতে পারবো, ভালোভাবে বাঁচতে পারবো।
আপনার এই প্রত্যাশা পূরণ হোক এবং এই প্রত্যাশা আমি খন্দকার মাসুদুজ্জামান আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আপনাকে সংক্ষিপ্ত সাক্ষাৎ নিলাম।
ভোটের ব্যাপারে আশাবাদী, ভোটের ব্যাপারে জিতার জয়ের ব্যাপারে